ফুকাহায়ে কেরাম নির্ধারণ করে দিয়েছেন যে কিভাবে সহি শুদ্ধ রোজা রাখা যায়, এই জন্য তারা ছয়টা শর্ত নির্ধারণ করে রেখে দিয়েছেন। এই ছয়টা শর্ত অনুযায়ী যদি কেউ রোজা রাখে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় তার রোজা শুদ্ধ হবে। প্রথম নাম্বার হলো চক্ষুর হেফাজত করা, যে চোখ দিয়ে কোনো বাদ জিনিস দেখা যাবে না, অশ্লীল বেহায়াপনা জিনিস চোখের মাধ্যমে করা যাবে না, কোনো পর নারীকে চোখের মাধ্যমে দেখা যাবে না, অর্থাৎ চোখটাকে গুনাহ থেকে হেফাজত করা। 2 নাম্বার হলো জবানকে হেফাজত করা, অর্থাৎ জবানের মাধ্যমে কোনো গুনাহের কাজ করা যাবে না। 3 নাম্বার হলো কানের মাধ্যমে কোনো গুনাহ করা যাবে না, অর্থাৎ কানকে হেফাজত করা। অনেকে আছেন যে সময় অতিবাহিত করার জন্য যে দেখা যায় অশ্লীল জিনিস সমূহ শুনেন সময়কে পার করার জন্য, বা অনেকে আছেন ভালো জিনিস শুনেন, সবাই যে বাদ এইরকম না, তবে সময়কে অতিবাহিত করার জন্য মোবাইল লাগিয়ে কানের মধ্যে কোনো বাদ কোনো জিনিস শোনা যাবে না, নিজের কানটাকে হেফাজত রাখতে হবে। চতুর্থ নাম্বার শর্ত হলো শুধু জবান, চোখ, কানকে হেফাজত করলেই হবে না, বরং শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখতে হবে, গুনাহ থেকে বাঁচাইতে হবে। পঞ্চম নাম্বার হলো যে আমরা যখন সময় পাইব, অর্থাৎ সূর্যাস্তের পর থেকে নিয়ে ইফতারের সময় থেকে নিয়ে সুবহে সাদিক অর্থাৎ সেহরির সময় শেষ হওয়ার আগ পর্যন্ত এই সময়টুকু আমরা অতিভোজন না করা, কারণ রমজান এসেছে এজন্যই যে আমরা আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা কন্ট্রোল করতে পারি, এই জন্য রমজানুল মুবারক এসেছে। এই জন্য অতিভোজন করা থেকে বিরত থাকা, অর্থাৎ বেশি খাইলে ইবাদত বন্দেগী করা যায় না, এই জন্য প্রয়োজন মাফিক খাওয়া দাওয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরআনুল কারীমের মধ্যে যে বলেছেন, আমি রমজানের রোজা ফরজ করে দিয়েছি। কিসের জন্য ফরজ করে দিয়েছি? যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তো এই রমজানের মাধ্যমে কিভাবে মানুষ মুত্তাকি হয়? দেখেন যে মানুষ সাধারণত গুনাহ করে দুই জিনিসের কারণে, একটা হইল পেটের কারণে, আর একটা হইল যৌনাঙ্গের কারণে। অর্থাৎ মানুষ খাওয়ার জন্য অনেক হারাম পন্থা অবলম্বন করে, আবার মনের খাহেশাত চাহিদা মেটানোর জন্য খারাপ পন্থা অবলম্বন করে। এই দুটা জিনিস রমজান আসার কারণে এই সুবহে সাদিক থেকে নিয়ে, অর্থাৎ এই তুলুয়ে ফজর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই দুটো জিনিস ব্যবহার করা হারাম। অর্থাৎ পেটের যে সমস্ত চাহিদা রয়েছে, এই সমস্ত চাহিদা থেকে বিরত রাখা, যৌনাঙ্গের যত চাহিদা রয়েছে, এই সমস্ত চাহিদা থেকে বিরত রাখা। তো এই দুই জিনিস যেহেতু বন্ধ হয়ে যায়, সুতরাং মানুষ গুনাহ করার আর সুযোগ থাকে না। এই জন্য মানুষ রমজানুল মুবারকে মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে। তো পঞ্চম নম্বর শর্ত হইল যে অতিভোজন না করা, অর্থাৎ বেশি খাওয়া দাওয়া না করা। ষষ্ঠ নাম্বার শর্ত হলো আমার রোজা কবুল হয় কি না হয় এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে যে আশা করা, হে আল্লাহ, আপনি আমার দোয়াটা কবুল করেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা আর মনে মনে এই দোয়া করা যে আল্লাহ, আপনি আমার রোজাকে কবুল করে নেন। আর মনে মনে এটা ভাবা যে হায় রে, আমার রোজা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় কি না হয়, কারণ কার রোজা কবুল হয় এটা তো বলা যায় না। নবীজি বলেন যে অনেক মানুষ আছে যারা শুধু অভুক্তই থাকবে, তাদের আর কোনো ফায়দা হবে না। তাদের মধ্য থেকে যে ওই সমস্ত জিনিস যারা করবে, যে রমজানের রোজা রাখার সাথে সাথে যারা গুনাহের কাজ করবে, অর্থাৎ এই যে ছয়টা শর্ত বললাম, এই ছয়টা শর্ত যারা মানবে না, অর্থাৎ কান দ্বারা অশ্লীল গান বাদ্য শুনবে, চোখ দ্বারা পর নারীকে দেখবে, ওই সমস্ত জিনিস যারা করবে, তাদের রমজান রোজা কেবলমাত্র উপবাস থাকা ছাড়া আর কিছু না। এজন্য আমরা যদি আমাদের রোজাকে সহি সালিম করতে চাই, তাহলে আমাদেরকে এই ছয়টা জিনিস মানতে হবে। প্রথম নাম্বার হলো আমাদের চক্ষুকে হেফাজত করতে হবে, 2 নাম্বার হলো জবানকে হেফাজত করতে হবে, 3 নাম্বার হলো আমাদের কানকে হেফাজত করতে হবে, চতুর্থ নাম্বার হলো শুধু এই তিন অঙ্গই নয়, বরং শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহের কাজ থেকে বিরত রাখতে হবে। পঞ্চম নাম্বার হলো যে অতিভোজন করা থেকে বিরত থাকতে হবে। ষষ্ঠ নাম্বার হলো মনে মনে এই ধারণা করা যে হায় রে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন কি না করেন, এটা মনে মনে ভাবা।